রাবেয়ার মুখে ক্ষমা শব্দটা শুনে অরোনী হতবিহ্বল দৃষ্টিতে তাকালো। সে প্রত্যাশা করেনি যে এমনটা হবে। রাফাত অবশ্য তাকে বলেছিল, কিন্তু অরোনী তার শাশুড়িকে চেনে। তিনি ক্ষমা চাওয়ার মতো এত বিনয়ী মানুষ হতেই পারেন না। কিন্তু আজ কি হলো? সত্যি অবাক কাণ্ড। রাফাত মায়ের কথা শুনে এত আনন্দিত হলো যে সাথে সাথে মাকে জড়িয়ে ধরল। তারপর কপালে চুমু দিয়ে বলল, thank you মা। রাবেয়া কর্কশ গলায় বললেন, হয়েছে স্যার, আর ঢং করতে হবে না। রাফাত হেসে বলল, না, আজ আমি তোমাকে পাঁচ মিনিট এভাবে জড়িয়ে ধরে রাখবো। অরোনী কি বলবে বুঝতে পারছে না, তার একটু অস্বস্তি হচ্ছে। রাফাত তার কথা রেখেছে এটা ভেবে ভালো লাগছে। রাবেয়ার মতো মহিলার মুখ থেকে ক্ষমা নামক শব্দ বের করা কোনো সহজ ব্যাপার নয়। রাফাত এই অসাধ্য কিভাবে সাধন করল? রাফাত মাকে জড়িয়ে ধরে রেখে অরণির মুখের দিকে সে প্রশ্ন করল, তুমি মাকে ক্ষমা করেছো তো অরোনী? আর কোনো রাগ নেই তো? অরোনী অপ্রস্তুত হয়ে মাথা ঝাঁকালো, তার রাগ নেই। রাবেয়া বললেন, রাগ থাকার প্রশ্নই আসে না। শোনো অরোনী, আমি জীবনে তোমার শ্বশুরের কাছেও ক্ষমা চাইনি। ঝগড়ার পর প্রত্যেকবার সেই আমার কাছে মাথা ঝুঁকিয়েছে, কিন্তু এই প্রথমবার আমি কারো কাছে ক্ষমা চাইলাম, শুধু আমার ছেলের মুখের এই হাসিটা দেখার জন্য। এই কথা বলেই রাফাতের চেহারার আদর করে হাত বুলিয়ে দিলেন রাবেয়া। রাফাত হো হো করে হেসে বলল, তাহলে তো বলতে হয় আমি খুব ভাগ্যবান। আমার জন্য মা পঞ্চাশ বছরের রেকর্ড ভেঙে কারো কাছে প্রথমবার ক্ষমা চাইলেন। ছেলের কথা শুনে রাবেয়া ঝলমল করে হেসে উঠলেন। মা ছেলের খুনসুটি দেখে অরোনী হাসি পাচ্ছে না, পাচ্ছে কান্না। চোখ ভিজে আসছে আবেগে। এত আবেগী কেন সে? রাফাত সিঁড়ি দিয়ে উপরে উঠতে উঠতে জিজ্ঞেস করলো, কেমন লাগছে এখন? অরোনী কোমল হেসে বলল, ভালোই। ভালোই? মা ক্ষমা চাইবেন তুমি এটা এক্সপেক্ট করেছিলে? না। তাহলে আনএক্সপেক্টেড সারপ্রাইজ পেয়ে কেমন লাগছে? বললাম তো ভালো। এখন থেকে আর কোনো ঝামেলা হবে না অরোনী, সব ঠিক হয়ে যাবে, বাড়িতে শান্তি বিরাজ করবে। অরোনী দীর্ঘশ্বাস ছেড়ে বলল, তাই যেন হয়। রাফাতের চেহারা দেখে খুশি ভাব সরছেই না, তার চোখে মুখে একটা আনন্দের ঝিলিক চলে এসেছে। কিন্তু অরণির মনে এখনও কিঞ্চিত সন্দেহ, আসলে কি সব ঠিক হয়ে গেছে? একটা মানুষ যাকে অনেক ঘৃণা করত তাকে কি চোখের পলকেই ভালোবেসে ফেলা যায়? রাবেয়া কি পেরেছেন অরণিকে মেনে নিতে? মনের এই অযাচিত সন্দেহের ব্যাপারে রাফাতের সাথে কোনো কথা বলল না অরোনী। ছেলেটা খুশি আছে, থাকুক এভাবে। নিজের মনের দুশ্চিন্তা রাফাতের মনে ঢুকিয়ে তার মনের শান্তি নষ্ট করার কোনো প্রয়োজন নেই। কি অদ্ভুত, অরোনী আর রাবেয়া দুজনেই বিপরীত স্রোতের মানুষ, কিন্তু একদিক দিয়ে তাদের উদ্দেশ্য মিলে যায়। সেই উদ্দেশ্য হলো রাফাতকে খুশি রাখা। এই কাজের জন্য তারা দুজনেই আবার সব করতে পারে। অরোনী বারান্দায় দাঁড়িয়ে আছে। খুব বিরক্তিকর অবস্থা হলো তাদের বারান্দা থেকে দীপ্তিদের বারান্দাটা আবার দেখা যায়। রাহাত ভাই যদি এখন কোনো কারণে বারান্দায় এসে দাঁড়ান তাহলে অরোনী আর এখানে দাঁড়িয়ে থাকতে পারবে না, তাকে চলে যেতে হবে ভিতরে। কি যন্ত্রণা! রাফাত অরণি পাশে এসে দাঁড়ালো, মৃদু কণ্ঠে প্রশ্ন করলো, কি করছো?
কিছু না, চাঁদ দেখছি। রাফাত অরণির দিকে তাকিয়ে রইল। অরণি একটু পর বলল, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? আমিও চাঁদ দেখছি। অরণি রাগার চেষ্টা করলো, কিন্তু তার হাসি পেয়ে গেল। সে হাসিতে প্রশ্রয় পেয়ে আচমকা রাফাত কাছে এসে শক্ত করে জড়িয়ে ধরল অরণির কোমর। অরণি চোখ দুটো রসগোল্লার চেয়েও বড় বানিয়ে বলল, কি হচ্ছে? পাশে কাদের বারান্দা দেখছো? যদি কেউ চলে আসে? এলে কি হবে? কি হবে মানে? দেখে ফেলবে তো। আমি তো চুরি করছি না যে দেখে ফেললে সমস্যা হবে। কোনো ইলিগ্যাল কাজও করছি না, এখানে পুরোটাই লিগ্যাল। অরণি জোর করে রাফাতের হাত সরিয়ে বলল, ঠিক হচ্ছে না। রাফাত কিছু সময়ের জন্য চুপ রইল, তারপর হঠাৎ বলল, বিয়ের প্রথম রাতে আমাদের মধ্যে একটা চুক্তি হয়েছিল, মনে আছে অরণি? অরণি মাথা নাড়ল, তার মনে আছে। রাফাত তবুও নিজের মতো বলল, তুমি আমার পরিবার থেকে আলাদা হতে চেয়েছিলে, যা আমি কখনো চাইনি। কিন্তু যেহেতু তুমি নিজের ইচ্ছার বিরুদ্ধে আমাকে বিয়ে করেছো, তাই আমার একটা দায়বদ্ধতা ছিল তোমার প্রতি। আমি বলেছিলাম সর্বপ্রথম তোমার মন জয় করব, তারপর তোমাকে। অরণি মুচকি হেসে রাফাতকে প্রশ্ন করলো, তুমি কি তাহলে আজকের কাজটা আমার মন জয় করতেই করেছো? ঠিক তা না, তখন এটা আমার মাথাতেও আসেনি। আমি শুধু ভাবছিলাম পারিবারিক ঝামেলা কিভাবে মেটানো যায়, কিভাবে সব কিছু ঠিক করা যায়। কারণ এত সমস্যা আমার ভালো লাগছিল না, দিন দিন অসহ্য হয়ে উঠছিলাম। অরণি ছোট্ট করে নিঃশ্বাস ফেলে বলল, ও। রাফাত অরণির দিকে সরাসরি তাকিয়ে প্রশ্ন করলো, এই কথা কেন জিজ্ঞেস করলে? তার মানে কি আমি তোমার মন জয় করতে পেরেছি? অরণি মাথা নিচু করে হেসে বলল, হ্যাঁ পেরেছ। রাফাত এক মুহূর্ত দেরি না করে অরণিকে শক্ত করে জড়িয়ে ধরল। এমনভাবে জড়িয়ে ধরল যে অরণি থতমত খেয়ে গেছে, নড়াচড়া করারও জো নেই। অরণি হেসে বলল, ছাড়ো রাফাত, আজ এমনিতেও কিছু হবে না, আমি অসুস্থ। উফ অর, তুমি আমাকে এত খারাপ ভাবো? আমি তো জানি তুমি অসুস্থ, কিন্তু তাই বলে কি কিছুই হবে না? আমি কি তোমার ঠোঁটে চুমুও দিতে পারবো না? না, পারবে না। যখন হবে সব একেবারে হবে, নো হাফ চান্স। অরণি ভেবেছিল রাবেয়ার পরিবর্তন কেবল রাত পর্যন্তই থাকবে। সকাল হতেই রাফাত অফিসে চলে যাওয়ার সঙ্গে সঙ্গেই তিনি সব ভুলে যাবেন, আবার খোঁচা মেরে কথা বলতে শুরু করবেন, সবার সামনেও অপমান করবেন। কিন্তু এমন হলো না, বরং আজ সারাদিনই রাবেয়া অরণির সাথে ভালো ব্যবহার করলেন, প্রাণ খুলে হেসে কথা বললেন। কেউ দেখলে বলবে না যে গতকালও তাদের মধ্যে সাপ নেউলের সম্পর্ক চলছিল। তবে এই সময় সবচেয়ে বিরক্তিকর ব্যাপার হচ্ছে অরণির মেজাজ খুব খিটখিটে হয়ে থাকে। কেউ ভালো কথা বললেও তার ভালো লাগছে না। কেউ যদি অকারণে অরণির দিকে হাসি দিয়ে চেয়ে থাকে, তাহলে অরণি ইচ্ছে করছে তার দিকে কঠিন মুখে তাকিয়ে থাকতে।
তাকে কঠিন করে কথা বলতে। কেউ বেশি কথা বললে ইচ্ছা হয় তার মুখে স্কচ টেপ মেরে দিতে, আর কথায় কথায় মুড সুইং হয়। অরোনী ভেবেছিল আজ নিচে গিয়ে সবার সাথে মিলেমিশে লাঞ্চ করবে, কিন্তু শেষ মুহূর্তে ইচ্ছে হলো না। সিঁড়ি দিয়ে নামতে কষ্ট লাগবে, তাই সে নিজের ঘরে কিছু একটা রান্না করে খেয়ে নিল। তারপর বিছানায় এসে চুপচাপ শুয়ে রইল। এখানে আর একটা সমস্যা হয়েছে। দীপ্তি ভাবে তার বাপের বাড়ির সবাইকে ডেকে এনে দুই তলার বৈঠক ঘরে আড্ডাখানা বানিয়েছে। একটু পরপরই সবার হাসির আওয়াজ ভেসে আসছে। অরোনী ঘুমাতে পারছে না। আগে এই দুই তলা ছিল শান্ত নিস্তব্ধ, এখানে স্বস্তি ছিল, কিন্তু এখন শুধুই অস্বস্তি হচ্ছে। বাড়িটা মেহমান দিয়ে ভরে গেছে। এবার অরোনী কিছুটা আন্দাজ করতে পারল যে কেন রাহাত ভাই বউ নিয়ে আলাদা থাকেন। কারণ শ্বশুর বাড়িতে তো বারো মাস বাপের বাড়ির লোকজন এনে ঘর ভরিয়ে রাখা যাবে না। কিন্তু এখন দীপ্তি ভাবের অনেক কদর। সেই বাড়ির বড় বউ, উচ্চবিত্ত পরিবারের মেয়ে, তার দাপটই অন্যরকম। ননদদের প্রিয় ভাবি, শাশুড়ির প্রিয় বৌমা। রাবেয়ার সাথে দীপ্তির কথা বলার ধরন দেখলে মনে হবে মা আর মেয়ে। সে নিজের চোদ্দ গোষ্ঠী এখানে এনে উঠিয়ে রাখলেও কেউ কিছু বলবে না। অরোনীর মোবাইল বাজছে, ফোনটা অনেক দূরে। অরোনী চিৎকার করে ঋতুকে ডাকলো। ঋতু দীপ্তির বাপের বাড়ি থেকে আসা মেহমানদের খেদমতে ব্যস্ত, কিন্তু অরোনী ডাক শুনে হড়বড় করে ছুটে এলো। কি হয়েছে ছোট ভাবি? আমার মোবাইলটা টিভির কাছে বাজছে, একটু এনে দিবে? ঋতু মোবাইল এনে দিল। রাফাতের কল অরোনী রিসিভ করে বলল, হ্যালো, কি অবস্থা? লাঞ্চ করেছো? হ্যাঁ, তুমি করেছো? হুম, আজ একটা সুন্দরী ক্লায়েন্টের সাথে মিটিং ছিল তো, তার সাথে লাঞ্চ করলাম, ভালোই লাগলো। অরোনী হাসছে। সে জানে রাফাত তাকে জ্বালানোর জন্য এসব বলে। প্রথম প্রথম সে বোকার মতো রেগে যেত, এখন আর রাগে না। অরোনী জিজ্ঞেস করলো, সুন্দরী ক্লায়েন্ট কি বলে তোমাকে? সত্যি বলবো? শুনলে আবার রাগ করবে না তো? না, বলো। জিজ্ঞেস করলো আমি ম্যারিড কিনা। আমি বললাম আমি ম্যারিড, কিন্তু সে বিশ্বাস করলো না। তাকে বিশ্বাস করানোর জন্য আমি বললাম, তাহলে আমার স্ত্রীর ছবি দেখুন। সে সত্যি দেখতে চাইলো। আমি তাকে তোমার ছবি বের করে দেখালাম। তখন সে কি বলে জানো? কি বলে? সে বলে, ওরে আল্লাহ, আপনার স্ত্রী দেখে আমার চেয়েও সুন্দরী। অরোনী খিলখিল করে হেসে উঠল। হাসির জন্য তার পুরো শরীর কাঁপছে। রাফাত এ পাশ থেকে অরোনী হাসি শুনছে চুপ করে। একটু পর বলল, তোমার কি আজ বেশি খারাপ লাগছে অরোনী? তুমি কি করে বুঝলে? অরোনী কণ্ঠ বিস্ময়। রাফাত প্রশ্নের জবাব দিল না, কিন্তু সে বোঝে অরোনী সামান্য রসিকতায় কখনো এতক্ষণ ধরে হাসে না। তবে আজ সে অনেকক্ষণ ধরে হেসেছে, এর মানে তার শরীর খারাপ লাগছে। সে খারাপ লাগাটা ভুলে থাকার জন্যই অরোনী হাসার চেষ্টা করছে। রাফাত বলল, শুয়ে থাকতে ভালো না লাগলে ঋতুকে নিয়ে বাইরে হেঁটে আসতে পারো। অরোনী মেজাজ হুট করে গরম হয়ে গেল। তার শরীর এত দুর্বল যে বিছানা ছেড়েই উঠতে মন চাইছে না, আর রাফাত বলছে বাইরে থেকে হেঁটে আসতে। পাগল নাকি? অরোনী গম্ভীর গলায় বলল, না।
এভাবে ভালো লাগছে। আর শোনো, বেশি কথা বলতে আমার ভালো লাগছে না, আমি রাখি। আচ্ছা, ঋতুকে ফোনটা দাও। অরোনী ঋতুকে মোবাইল দিয়ে বালিশে মাথা গুঁজে শুয়ে রইল। একটু পর ঋতু অরণির জন্য বাদাম গুঁড়ো দিয়ে গরম দুধ বানিয়ে আনলো। অরোনী অবাক হয়ে বলল, আমার এখন ঠিক এটাই খেতে ইচ্ছে করছিল, তুমি কিভাবে বুঝলে ঋতু? ঋতু মিষ্টি করে হাসল। রাফাত যে তাকে ফোনে এটাই বলেছে তা ঋতু অরণিকে জানালো না। দরজার সামনে একজন বয়স্ক মহিলা এসে দাঁড়িয়েছেন। তিনি অরণির দিকে তাকিয়ে আছেন ড্যাব ড্যাব করে। প্রশ্ন করে জানা গেল তিনি দীপ্তি ভাবির মা। অরণির সামনে এসে বসলেন গল্প করতে। কথায় কথায় সুন্দরী বউ বলে মুখে ফেনা তুলতে লাগলেন। অরণির খুব অস্বস্তি বোধ হলো। এই বাড়ির সবাই নাকি বলে রাফাতের বউ সবচেয়ে সুন্দরী, অথচ অরণির সামনে এই কথা কেউ কখনো বলেনি। এই মহিলা না বললে অরোনী জানতে পারত না। দীপ্তি নাকি অরণির রূপের এমন প্রশংসা করেছে যে বৃদ্ধা আজ শুধু অরণিকে দেখার জন্য এখানে ছুটে এসেছেন। তিনি জোর করে অরণিকে বিছানা থেকে তুলে তাদের ঘরে নিয়ে গেলেন গল্প করার জন্য। ভদ্র মহিলা এত বিনয়ের সাথে বললেন যে অরোনী নিষেধ করতে পারেনি। দীপ্তি অরণিকে দেখে খুব খুশি হলো, অথচ কাল কথা বলছিল না। শাশুড়ি বদলানোর পর থেকে সবই কেমন ম্যাজিকের মতো বদলে যাচ্ছে। একে একে দীপ্তির পরিবারে আরও অনেক মানুষের সাথে অরোনী আলাপ হলো। দীপ্তি সবার সাথে অরণিকে পরিচয় করিয়ে দিচ্ছে। এদের মাঝে দীপ্তির এক কাজিন ছিল যার নাম রুবায়েত। ছেলেটা অরণির মুখের দিকে এমনভাবে তাকিয়ে রইল যেন গাম টেপ দিয়ে তার দৃষ্টি কেউ আটকে দিয়েছে। হ্যান্ডশেকের জন্য সে অরণির দিকে হাত বাড়িয়েছিল, কিন্তু অরোনী এমন ভাব করেছে যেন দেখতে পায়নি। একটা পুরুষের হাত ধরে হ্যান্ডশেক করার মতো মানসিকতা অরণির নেই। এতে রুবায়েতের সামান্য ইগো হার্ট হলো। সুন্দরী মেয়েদের ভাব থাকবে এটাই স্বাভাবিক। অহংকারী সুন্দরীদের অলংকার। কিন্তু তাই বলে এভাবে অবহেলা করবে না, রুবায়েত মানতে পারছে না। অরোনী যতক্ষণ ওই জায়গায় ছিল ঠিক ততক্ষণ রুবায়েত নামের অদ্ভুত ছেলেটা তার দিকে তাকিয়েই ছিল। খুবই বিব্রতকর পরিস্থিতি। রুবায়েত কারোর সাথে কথা বললেও অরণির দিকে তাকিয়ে কথা বলছে। কি আশ্চর্য! অরোনী অস্বস্তিতে গা কাটা দিচ্ছে। রুবায়েতের এই ব্যাপারটা কেউ লক্ষ্য করছে না কেন? না পারতে সেখান থেকে উঠে এলো অরোনী। অসহ্য লাগছিল তার। ডিনারের সময় রাবেয়া নিজে অরণিকে নিচে যাওয়ার জন্য ডাকতে এলেন। সবার সাথে গল্প করে খেলে নাকি অরণির ভালো লাগবে। অরোনী অভিভূত হয়ে গেল। তিনি এখনও অরণির ভালো মন্দ নিয়েও চিন্তা করছেন, অথচ আগে অরোনী না খেয়ে থাকলেও খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করতেন না। অরণির শাশুড়ির সাথে নিচে গেল। পারিবারিক আলোচনায় এবার সেও সামিল হলো। সবার আজকের আলোচনার বিষয়বস্তু রুমা। তার বিয়ের কথা আবার উঠেছে, কিন্তু পাত্রের নাম শুনে অরোনী বিষম খেল। আজ বিকেলে দেখা হওয়া সেই অদ্ভুত ছেলেটি, মানে রুবায়েতের সাথে রুমার বিয়ের কথা ভাবছে সবাই। অরোনী ইচ্ছা করলো এখনই নিষেধ করতে, কারণ ছেলে সুবিধার না, কিন্তু দীপ্তির সামনে এই কথা বলা যাবে না। তাছাড়া অরণির কথা কি কেউ শুনবে?